আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু আমি পড়ার রুটিন দিয়েছিলাম। আগে দুঃখ প্রকাশ করছি, আমি কিন্তু গতকাল ডে টুটা দিতে পারি না। তোমরা গতকাল আমার ন্যারেশন ক্লাসটা দেখছো, লাইভ ক্লাসে আমি খুব অসুস্থ, ঠান্ডা জ্বর খুবই লাগছে, তোমরা জানো। আর দেখো এখন কি অবস্থা। তো আর আমরা কালক্ষেপণ করবো না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডে রুটিন অর্থাৎ পড়ার রুটিন ডে টুতে কি কি থাকতেছে আমরা দেখে নেব। এবং শুরুতেই বলবো, এইগুলো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে কিন্তু সাথে থাকতে হবে ফেসবুক পেজে, বুঝছো? আর হচ্ছে এটা শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এরকম কার্যকরী না, তুমি যদি এই টপিকগুলো পড়ো তুমি গুচ্ছের মাঝে চট্টগ্রামে তুমি কিন্তু চান্স পাবে। ওকে, আমরা আর কথা বাড়াবো না। আর যারা ইউটিউব থেকে দেখতেছো, কমেন্ট বক্সে টেলিগ্রাম এবং হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে কিন্তু আমাদের ক্লাসগুলো হচ্ছে, তো তাড়াতাড়ি চলে যাও। এখানে আমরা চলে আসি আজকে যে আমাদের ডে টু থাকবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। আজকে আমাদের কি কি থাকতেছে, আমরা গত মানে গত ক্লাসে পড়া দিয়েছিলাম ব্যাকরণ পার্ট এবং হচ্ছে গদ্য পদ্য। তো আজকে আমরা তোমাদের জন্য কি কি থাকছে দেখো। আমরা প্রথম আমরা কথা হলো বাংলা প্রথম। বাংলা প্রথমের মধ্যে আজকে থাকছে ডে টুর মধ্যে, এটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে, তোমার চব্বিশ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। এরপর তুমি ডে থ্রি শুরু করবে। আর এটা একটা প্লেলিস্ট দিয়েছি আমি ইউটিউবে, তুমি দেখে নিতে পারো, কমেন্ট বক্সে চেক করো। দেখো কি ডে ওয়ান এর পরে ডে টুর মধ্যে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের আমার পথ, একটা থাকবে কি আমার পথ, আর হচ্ছে আমাদের পদ থাকবে, অর্থাৎ পদের মধ্যে যত কিছু আছে বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, এগুলোর যে আইডেন্টিফাই করা আছে, আইডেন্টিফিকেশন, তো এগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। অর্থাৎ তোমার চব্বিশ ঘন্টার মধ্যে পদের প্রকারভেদ সকল কিছু শেষ করতে হবে এবং তোমার এর সাথে একটা আমার পদ পড়তে হবে। আমরা তিরিশ দিনের একটা রুটিন বানিয়েছি এবং এই তিরিশ দিনের মধ্যেই তোমরা সকল কিছু পেয়ে যাবা। দুই নম্বর যদি কথা বলি, এখানে তোমার আজকের পড়া হচ্ছে ডে টুর মধ্যে ভার্ব আর হচ্ছে তোমার আর্টিকেল। এবং আরেকটা কথা বলে নেই, এখানে একটা কথা আছে বাংলা প্লাস হচ্ছে ইংলিশ, কি বাংলা প্লাস ইংলিশ, এটার কিন্তু মুখস্থ পাঠ কিন্তু তোমাকে প্রতিদিনই পড়তে হবে। এটা আমি তোমাকে পড়া দিব না, অর্থাৎ তুমি এতদিন যেটা পড়ছো সেটাই। কি কি, যেমন সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ, মনে হয় কথা বুঝতে পারবা না, মানে শব্দ বা মানে উচ্চারণগুলো হচ্ছে না নাকের কারণে, এগুলো পড়তে হবে। তেমনই ভাবে ইংলিশের মধ্যে পড়তে হবে কি, ইংলিশের মধ্যে তুমি পড়তে হবে কি অ্যান্টোনিম, সিনোনিম, গ্রুপ ভার্ব, পারিভাষিক কি বলা হয় গ্রুপ ভার্ব, পর হচ্ছে প্রিপোজিশন, স্পেলিং, এগুলো কিন্তু তোমার প্রতিদিন পড়তে হবে। এবং বিগত সালের গুলো আগে এনশিওর করো যে বিগত সালের কি তোমার ভুল হচ্ছে কিনা। যদি ভুল হয় তোমার আগে বলবো যে ওইগুলো তুমি আগে পড়ে নাও, বুঝছো? এটা হচ্ছে ইংলিশের পড়া। আর এই জিকের পড়া আজকের যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ পরিচিতি, কি পরিচিতি, এটা হচ্ছে তোমার জিকের পড়া। সো তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে থাকো তাহলে কিন্তু তোমাকে রুটিন অনুসারে পড়তে হবে। আর রুটিন, একটা রুটিন তোমাকে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে স্থান দিয়ে দেবে। আর যারা রাজশাহী, গুচ্ছ এবং চট্টগ্রামের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু সরি আরেকটা আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তাদের জন্য ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি বাই এই সাতশো পঞ্চাশ টাকা ইনভেস্ট করলে তুমি আমাদের এখানে সত্তরটির মতন ক্লাস পাবা এবং লাইভ ক্লাস এবং আমাদের কি নিউ বেসে এবং একশোটি প্লাস পরীক্ষা পাবা। তো সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি কিন্তু এটা পাচ্ছ এবং আমাদের এক্সাম বেস ফ্রি পাচ্ছ।
আর যারা শুধুমাত্র পরীক্ষা দিতে চাচ্ছ তারা কিন্তু একশোটি প্লাস পরীক্ষা দিতে পারবা দুইশো পঞ্চাশ টাকা না একশো নিরানব্বই টাকা দিয়ে। তো তোমাদের বলবো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারতেছো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো ইনশাল্লাহ। আর পরবর্তী তোমরা কি ডে চাও নাকি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সকলে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকো। এবার আমি শেষ করছি। সালামু আলাইকুম।